পুডিংটা কেমন হয়েছে জানাবেন সবাই। এটা এখন ফ্রিজে রাখবো। অনেক খালা অলরেডি সেলাই করতেছে, কয়েকদিন টাইমও লাগবে। আমরা এই তরকারি খুব কম খাইছি, যেরকম ভাই। আমার দাদি শাশুড়িকে একটু খাওয়াই দেই, আমার দাদির শরীরটা তেমন একটা ভালো না। আসসালামু আলাইকুম, this TANJU.
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছে।
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
শুরু করলাম আজকের নতুন একটি ব্লগ সকাল সকাল হিসাবে।
মজাদার Vlog. নানি শাশুড়ি আবার সকাল সকাল কাঁচা মিঠা আম কাটছে, কে আমাকে ডাক দিছে, আমি এখনো যাইনি, যাই। নানি, এই যে নানি হচ্ছে কাঁচা মিঠা আম কাটছে। সোনা বাড়ির কাছে।
কাকু নিয়ে আছে, মেজো কাকু নিয়ে আছে।
ও তোরা দুইটা কি একসাথে গোসল করছিস? মাহিরে নাই নাই গোসল করতে, এটা প্রতিদিন একসাথে গোসল করতে ঢুকে, আর এটা খাল কাছে গিয়া আমিও গোসল করব। নানি আজকে ভাজা ডিম দিয়ে তারপর তরকারি রান্না করছে।
হ্যাঁ, আমিও গোসল।
এই তরকারি এখানে চলে না, আমরা তরকারি খুব কম খাইছি, যেরকম ভাইজা ডিম দিয়ে শ্বশুর বাড়িতে এসে খাইছিলাম।
হ্যাঁ হুম,
তো সিদ্ধ ডিমের তরকারি হয়, কিন্তু ভাইজা ডিম রান্না করলেও মজা লাগে না।
হ্যাঁ, এরকম ডিম।
রান্না করতে পারলে সবকিছুই ভালো লাগে, তাই না?
আর এমনিতে তোমার বড় কাকার তো আমি আসি পর্যন্ত দেখি তোমার হলো ওই যে রান্না ডিম খাই
তো এই যে পুডিং বানানোর জন্য আগার আগার পাউডার নিলাম। আর এখন হচ্ছে তানজিলার হচ্ছে সমোসা খাইতে পছন্দ করে, তো সমোসা নিচ্ছি। শসা দিছেন?
দেখো আমার জামাই কাছে
কি আগে খাও তারপরে বলো।
কাছে সমোচা খাইতে চাইছিলাম, নিয়ে আসছে আমার জন্য। তা এই সমোচা দশ টাকা পিস ছিল, তখন ছোট ছিলাম, এখন পনেরো টাকা পিস হয়ে গেছে। এখন আমি বড় হয়ে গেছি, তো ওই জন্য।
আমি বাসার ভেতর ছিলাম, এদিকে দেখি আম্মু হচ্ছে গাছ ঝোলাচ্ছে। গাছ ঝোলানোর এক লোক পাইছে, ডাব গাছ। তো গাছটা ঝোলানো নাই।
গাছ ঝুড়াই কি করবো, নারিকেল যায় চড়ে খায়, একটা নারিকেলও পাওয়ার জন্য।
হ্যাঁ,
এই ছয় সাতটা নারিকেল গাছ, একটা নারিকেলও পাওয়ার জন্য। এই গাছে কয়দিন আগে দেখলাম চার পাঁচটা, আজ দেখি নাই।
তোমরা পারো না যে সেজন্য চড়ে খায়। এই নারিকেল গাছ যত ঝোলানো হয় তত ভালো ডাব হয়। ঠিক আছে, ডাব থেকে তো নারিকেল হয়। এই যে একটা ডাব, এই হ্যাঁ
ওলা কিচ্ছু নাই চুলা
এ হ্যাঁ
ফাইটি গেল না কেটে।
হ্যাঁ হ্যাঁ পানি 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 যা এরকম ধরে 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 ডাবটা একদম ফাইটে গেছে।
ও আল্লাহ, ফাইটি গেছে এটি, ফাইটি গেছে। নিয়ে যাও নিয়ে যাও বাড়িতে।
আরেকটা ডাব পড়ছে, নাবাবো যেরকম নাবাই, কিন্তু এটা একটা একটা করে তো সেজন্য ফেলাই দিচ্ছে উপর থেকে। আর কি জানে ফাইটে গেছে নাকি এটা নারকেল হয়েছে।
হুম হুম
আর এটা ডাব আছে মনে হয়, এটা কি পানি আছে না? ভারী তো লাগছে, আছে এটা করে পানি বাড়াচ্ছে না তো।
না।
এটা তানজিলাকে দেবো কেটে। আমাদের নারিকেল গাছ এখান থেকে শুরু করে একদম ওই যে বাড়ি পর্যন্ত আমাদের এই গাছগুলো যদি ঝোলানো হয় সে অনেকগুলা খড়ি হয়, যে যেহেতু আমরা মাটির চুলায় রান্না করি। এটা হচ্ছে এখন তানজিলাকে দিব। তানজিলার জন্য বললাম যে একটা ডাব যদি পারা যায়, ভাগ্যিস।
মাশাআল্লাহ পানি আছে। হুম, ওইটাও দেখেন তো সব ডাব নাকি? এটা ডাব না নারকেল হয়তো।
কোনটি?
ওইটা ওইটা ওইটা
ওই ডাব।
মানে একশো টাকা দিয়ে ডাব কেনার চাইতে গাছ ঝোলানো হলো, ডাবও পাওয়া গেল। ঠিক আছে, ভিতরে একটাই ভালো, আর একটা নারিকেল আর দুইটা নষ্ট। এটা তানজিলাকে দিব, খাবে। এ নাও।
ওয়াও, আমার জন্য ডাব কিনে নিয়ে আসছো?
আমাদের
পারলা কেমন অত বড় গাছে?
ওই যে এক লোক পাইলাম, গাছও ঝোলানো হলো, ডাব পাড়াও হলো।
ও, এমনি তো আমি খাইতে পারবো না।
খাও, এক্সপিরিয়েন্স নাও।
উম
আস্তে আস্তে।
খাইছিলাম, খাওয়া হ্যাঁ, কিন্তু একটু গিয়ে গিয়ে হুম আমি আমি খাইতে পারবো না, বেশি পানি পড়ে যাবে।
খাইছিলা? মজা?
এই যে আমাদের দুপুরের ভাত রান্না হয়ে গেছে, মারগালা হচ্ছে।
গিলাসে দিয়ে দাও।
হ্যাঁ, আজকে হচ্ছে কালাই ডাল রান্না করা হবে, আর হচ্ছে ফার্মের মুরগি রান্না করা হবে। আমরা অনেক দিন পরে আজকে ফার্মের মুরগি খাবো, অনেক দিন যাবত খাই না। আজকে আমরা হচ্ছে পাকা আমের পুডিং বানাবো। এখন তো পাকা আম চলে আসছে, আর আমার হাতে দেখতে পাচ্ছেন একদম গাছ পাকা সুন্দর সুন্দর আম। পাঁচটা আম নিয়েছি, এই আম দিয়ে হচ্ছে পুডিং বানাবো। আমটা আমি সুন্দর করে ছিলে নিব, যেহেতু পাকা আম হাত দিয়ে এই খোসটা উঠানো যাচ্ছে। এই দেখেন ছিলকাগুলো টান দিলে উঠা যাচ্ছে। দেখেন একদম পাকা আর রসালো আম, এটা রসও বেশ হবে। আমগুলো আমি হচ্ছে সব ছিলে নিছি, খোস ছুটাই নিছি। এই আমগুলো সবই মিষ্টি আম, তাও আমি খেয়ে চেক করবো যে এটা টক হবে সেটা আর নিব না। এটা মিষ্টি, এটাও মিষ্টি, মিষ্টি, সব আম মিষ্টি আছে। এই আমটা একদম পাকা তো গলে গেছে, আর এই আম যাবে না, এতটা নরম হয়ে গেছে এই দেখেন। এই জন্য হাত দিয়েই হচ্ছে রসটা বের করে নিচ্ছি। তো এটা হচ্ছে পানির ভেতরে অ্যাড করব, কারণ আমটা অনেক ঘন হয়ে গেছে। আঠিগুলো হচ্ছে বের করে নিব, এক বের হয়ে গেছে আঠিতে একদম যা ছিল সব। এখান থেকে আমি পুরো আমের আঁশটা ছুটাই নিছি। একটু হালকা ফুড কালার ইউজ করব, কেন আমি চিনি অ্যাড করব পরিমাণ মতো। যদিও আমটা মিষ্টি ছিল, তাও আমাদের বাসায় মিষ্টি একটু বেশি খায়, তো এই জন্য হচ্ছে আগার আগার পাউডার আগেই ঠান্ডা অবস্থায় দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো করে আগার আগার পাউডারটা দিতে হবে। আমাদের মিশ্রণটা রেডি হয়ে গেছে, এখন এটা চুলাতে দিব। তো এখন হচ্ছে এটার ভিতরে গরম করব, পাঁচ মিনিটের মতো জ্বালাতে হবে। সুন্দর হয়েছে না কালারটা আম্মু?
আমের সেন্ট বাড়াইছে,
একদম আমগুলো সব মিষ্টি। এটা এখন চার পাঁচ মিনিট জ্বালাতে হবে অবধি, বলকটা আসলে আবার এটা নামিয়ে ফেলবো। কালারটা একদম মনে হইতেছে পারফেক্ট হয়েছে, ম্যাঙ্গো ম্যাঙ্গো কালার, ঠিক?
কমলা কালার হয়ে গেছে।
হ্যাঁ, এই এটা বলক চলে আসছে, এখন আমরা এটা নামাই ফেলবো। আম্মু এটা না, এই যে এটার ভিতরে ঢালেন। এই যে একদম পারফেক্ট টাইমে নামানো হয়েছে, এটা বলক আসছে তো। এই যে এখন এটা ফ্রিজে রাখতে হবে, একটু ঠান্ডা হোক দেন ফ্রিজে। এটা এখন ফ্রিজে রাখবো, অনেকটা ঠান্ডা হয়েছে, ঠান্ডা খাবো গরমের ভিতরে। আম্মু হচ্ছে এই মাংসটা হচ্ছে হলুদ আর লবণ দিয়ে মাখানো হয়েছে, যেন হলুদ আর লবণটা হচ্ছে ভিতরে ঢুকে যায়।
আমি তোমার জন্য আমার দোকানের সর্বশ্রেষ্ঠ এই মালাইটা তোমার জন্য বানিয়ে থুইছিলাম।
সর্বশ্রেষ্ঠ।
ইয়েস, হ্যাঁ, আর আসবে না।
শেষ হয়ে গেছে, আর আসবে না। না এই এই লাস্ট আইসক্রিম আমি খাচ্ছি, তার মানে
না, এক এক পিস, এক পিস ছিল।
এটা হচ্ছে হাড়ি আইসক্রিম।
It's নলেন নলেন গুড়।
এটা খেতে যতটা কিউট ততটাই দেখতেও কিউট, ঠিক না বলো?
হুম
হাড়ির ভিতরে এর মতো, ঠিক না? তো এটা এখন খাবো।
হুম
Thank you. খেয়ে দেখি কেমন। হ্যাঁ, এর আগেও আমি খাইছি, অনেক টেস্ট, একদম শক্ত হয়ে গেছে, মাত্র ফ্রিজ থেকে বের করা হয়েছে তো। গরমের ভিতরে আইসক্রিম কার কার ভালো লাগে বলেন তো? আমার তো শীতে আরো বেশি আইসক্রিম খাইতে ইচ্ছা করে,
যেটা যে সময় পাওয়া যায় না বুঝলা, সেটা সেই সময় খাইতে মন চায়।
খাইতে আরো বেশি ইচ্ছা করে।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে মাংস রান্না করার জন্য আম্মু সব মশলা একসাথে করে রাখছে, পেঁয়াজ কুচি, বিভিন্ন মশলা, আর এদিকে গুঁড়া মশলা। এই যে মাংস রান্না করা হচ্ছে, এখানে কষানো হচ্ছে মাংসটা। জামাই সারাদিন খালি ইয়ে ডাব, পচা ডাব, নারিকেল নিয়ে এসে খালি ওই কাঁপতাছে। তা একটা ভালো পাইছিল না,
যদি ভালো পাই, যদি ভালো পাই তে পিঠা খাওয়া হবে।
পিঠা খাওয়া হবে। ওকে, দেখা যাক। দেখো কত ছোট ডাব পেয়েছি আমরা, ছোট ডাব হবে।
না না, নারিকেলটা কত বড় ভিতরে কর,
কত কিউট, কত কিউট, দেখো কত কিউট। পানি হইছে তো, পানি হইছে।
নষ্ট পানি ভিতরে।
এই যে আমাদের মুরগির মাংস রান্না করা হয়ে গেছে। কালারটা কি সুন্দর আসছে দেখেন। এখন হবে সে আমাদের বিখ্যাত নারিকেল রেডি হয়ে গেছে। দাও এটা আমাকে গিফট করো। এই যে এটা এখন হচ্ছে ঘরে রেখে দিব, এটা তিন চার বছর অনায়াসে রাখা যাবে। লাইফ টাইম, আচ্ছা লাইফ টাইম সাপোর্ট করবে।
লাইফ টাইম রাখা যাবে। কিন্তু যদি ধরো দুই বছর বা তিন বছর তুমি রাখো, ঠিক আছে, কিচ্ছু না, আমার হাতের পা হাতের থেকে হাতের থেকে ঠসকে পড়বে তো একদম ধরো খন্ড খন্ড হয়ে যাবে।
হ্যাঁ না এরকম ছিল আমাদের বাসায়, বা ইয়ে হয়ে যাবো। আম্মু আবার মাংস রান্না করে আমাদের হচ্ছে মাংস দিয়েছে খাওয়ার জন্য। নাও আমরা টেস্ট করি বসে বসে। এই যে আমার খালার আরেকটা কাঁথা সেলাই করা হচ্ছে এখানে।
হুম
তো এবার হচ্ছে মেরুন কালার আর হচ্ছে সাদা সুতা। অন্য কালার সুতা আনছিলেন না খালা?
হুম হুম অন্য কালার।
পরে আমি বলছিলাম যে অন্য কালার না দিয়া সাদাটা দিলে বেশি ফুটবো, কারণ এই দেখেন সাদাটা যে কিভাবে ফুটছে। আমি তো আগেই ভাবতেছিলাম যে সাদা দিলে সব থেকে বেশি ফুটবে।
ফুল খেতাটা হয়ে গেলে আরো বেশি সুন্দর লাগবে না।
হ্যাঁ অনেক বেশি সুন্দর লাগবে পুরাটা সেলাই হয়ে গেলে।
হুম, এই দেখো।
মাত্র একটু হয়েছে, দেখেন কি সুন্দর ফুইটা আছে।
হুম
সাদাটা দেওয়াতে এটা ফুটছে। আপনি যে কালারটা আনছিলেন ওটা দিলে ফুটতো খালা?
হুম, এখন এটা দিয়েই বেশি ফুটছে মনে হচ্ছে, এখন ওইটা দিয়ে কেমন লাগতো।
ওইটা দিলে মনে হয় অন্যরকম একটা ই কালার আসতো, কিন্তু এটা ফুটছে ভালো, ঠিক না?
হুম, হ্যাঁ এটা সুন্দর লাগছে।
আর দেখতেও সুন্দর লাগতেছে, মেরুন কালারের উপর সাদা, এটা ফুটে ভালো।
হুম
বলছে সাপ বসায়নি শাড়ি মারি যেন সাফ থাকে যেন সাফ।
হ্যাঁ এই যে তো মাত্র হচ্ছে আধাটা, আধাটারও কম সেলাই করা হয়েছে না, এটা আরো আরো বাকি আছে।
অর্ধেকই অর্ধেকই চলছে ধরো। আর হুম
এই যে সাপ দেওয়া, এখন সেলাই করছে খালা, অলরেডি সেলাই করতেছে, কয়েকদিন টাইমও লাগবে।
হুম দেখা যাক।
পুরাটা হইলে তো আপনাদের সাথে শেয়ার করবই, তখন আরো ভালোভাবে দেখতে পারবেন।
হুম ধরো বড় কাকি ইন্ডিয়ায় গেছে, যদি তাড়াতাড়ি আসে তাহলে আমার তাড়াতাড়ি খেতা হয়ে যাবে।
হ্যাঁ বড় কাকিও একটু সাহায্য করে, এখন সেও দেখি একটু সেলাই টেলাই করতে পারে, আগে কেউ ওই সেলাই টেলাই করতো না।
সেলাই না করলেও ধরো একটু তো বড় কাকির এখানে আসা লাগছে এখন বেশি।
হ্যাঁ এখন হচ্ছে পুডিংটা ফ্রিজ থেকে বের করে নিব। দেখেন পুডিং একদম রেডি হয়ে গেছে, একদম ঠান্ডা ঠান্ডা। একটু চাকু দিয়ে ছাড়াই নেই, সাইডটা লাগে আছে তো। এই যে কোন কালার হয়েছে
হয়ে গেছে, সিল গালা হয়ে গেছে।
পুডিংটা, কেমন হয়েছে জানাবেন সবাই। একদম পারফেক্ট হয়েছে। এখন এটাকে পিস পিস করে কেটে নিব। এই যে স্লাইস স্লাইস করে কেটে নিব, সবাইকে দিব। এই যে এরকম গরমের ভেতরে সবাই আমের পুডিং ট্রাই করবেন, কেমন লাগে জানাবেন আমাকে। হ্যাঁ দেখেন কত সুন্দর হয়েছে। একটা খেয়ে টেস্ট করে নেই, নিজে হাতে বানাইলাম, কেমন হয়েছে দেখি। মজা হয়েছে।
আমি তো লোভ আমি লোভ সামলাতে পারছি না।
আম্মু একটা আম্মু একটা টেস্ট করে জানান কেমন।
হয়েছে ভালোই, হেবি সুন্দরই হয়েছে।
আমার বোর হাতের পুডিং এই দিয়ে তিন চার তৃতীয় চতুর্থবার চতুর্থবার
হ্যাঁ সবকিছু দিয়ে পুডিং বানাই খাওয়াই আমি তোমাকে। এবার আমেরটা কেমন হয়েছে সেটা জানাও। মজা হয়েছে
মানে পাকা আমের চাইতে তো এটা পুডিং খাওয়াই ভালো লাগছে।
তাই?
হুম,
হ্যাঁ আসলে খুব টেস্ট হয়েছে।
টেস্টটা এমন হয়েছে তোমার, আমরা যে যে আম শক্ত খাই না জেলি টাইপের, সেরকম জেলি টাইপের, কারণ ওটা তো জেলি পাউডার দেয়, আর আমের যে একটা মিষ্টি স্মেল সেটা একদম পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ জেলি টাইপের হয়েছে। হ্যাঁ হ্যাঁ স্মেল, হ্যাঁ মিষ্টি সেটা আছে। হ্যাঁ এখন সবাইকে দিব।
হুম হুম নাও।
আমার দাদি শাশুড়িকে একটু খাওয়াই দেই কেমন হয়েছে। আমার দাদির শরীরটা তেমন একটা ভালো না। মজা হয়েছে দাদি? দিব তোমাকে। পুডিং বানাইতেছিলাম তখন নানি বারবার দেখতেছিল আর বলতেছিল কি বানাচ্ছ, কি হবে নে। বললাম না বানাই নেই, তারপর তোমার খাওয়াবো নে।
ভালোই তো লাগছে। হুম, তাহলে আমার এই জায়গাটা আরেকটা হবে নি।
অনেক ও ওই জায়গায় হবে না, দুই পিস দিই, সমস্যা কি?
আচ্ছা ওরা সব উপরে।
হ্যাঁ হ্যাঁ ওরা ওদেরও দিচ্ছি। মজা হয়েছে না নানু?
হ্যাঁ হয়েছে,
এবার নানু হচ্ছে দুধ ভাত দিয়ে এবার পুডিং দিয়ে খাচ্ছে, কি দারুণ খাবার, বুঝতে পারতেছেন?
খুব সুন্দর খাবার।
মজা হয়েছে না?
হুম, এটা কি
আমের পুডিং
আমের পুডিং? কোন গাছে? আমার
তোমার মা যখন পুডিং বানাইলো,
এই বাড়ির এই গাছে।
বাড়ির গাছের আজ কি নাতা আছে। এই তো আপনার ভাইয়ারা দেখ, ভাইয়া এখন খাওয়া দাওয়া করছে দুপুরের, আমি ভিডিও করছি।
ভালোই তো লাগে আমের পুডিং।
হুম পুডিংটা
হ্যাঁ, খাবেন নি?
খাও। আজকে দুপুর, হ্যাঁ আজকে দুপুরে হলো কালার ডাউল, পোলট্রি মুরগি, কি ভাজি, ভেন্ডি ভাজি।
ভাত খাওয়ার আগে খাই না।
অনেক দিন পরে হচ্ছে এরকম ডাল দিয়ে আর মাংস দিয়ে ভাত খাচ্ছি, বেশ কিছুদিন পরে না।
কালার ডাউন। তো এখন এই যে গাছের যে চারা লাগাইছিল এটা এখন বড় হয়ে গেছে, এখন এটা পাট খাই দিতে হবে। আমি পাট খাইতে এনে দিচ্ছি আম্মুকে, দাঁড়াও।
এই যে বাঁশে এগুলো তো দিলাম।
হ্যাঁ পাট খাই দিতে হবে, দাঁড়াও। এই যে পাট খড়ি, ঠিক আছে, পাট গাছের যেটা হয় পাট খড়ি বলেন, আমরা দিকে পাট কাঠি বলি, যে যে এমন বলতে পারে। যা ভেঙে গেল, এই নাও।
আর দিন না
হ্যাঁ তো দেখতে দেখতে পুঁই শাক গাছ বড় হয়ে যাচ্ছে।
চালে উঠে যাচ্ছে, তো বাইকে গেল রে।
হুম, এই প্রতিবারই এই যে এই চালে আমরা তুলে দিই, এই চালে দাদুর এই চালে যায় না, আমাদের এই যে রান্নাঘরের এই চালে যায়। এই গাছ বাঁধিয়ে দেবো না,
হুম, এই যে বানছি।
এই যে এইভাবে লাঠির সাথে পুঁই শাকের যে ডাল আছে সেই ডালটা বেঁধে দেওয়া হবে। বেশি জোরে চাপা যাবে না, কারণ ডাল মোটা হবে আস্তে আস্তে, সেক্ষেত্রে কিন্তু ওখান থেকে কেটে নষ্ট হয়ে যাবে। মাহির এই গাছ নিয়ে অনেকেই জল্পনা কল্পনা করে ফেলছে আমরা এই গাছটা গাছটা কাটবো কিনা, কিন্তু এই গাছটা কিন্তু কলম করা যাইতো, তাই না আম্মু?
এই গাছের আম মিষ্টি হবে না টক হবে
হ্যাঁ, কলম কিভাবে করে সেটা তো আমরা জানি না।
জানি।